আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে চব্বিশ ঘন্টায় নারী বাহির বাহির করে আনা মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো নারীকে চব্বিশ ঘন্টার ভিতরেই বাহির করে আনতে পারবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো নারীকে আপনার আপনি বাহির করে আনতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন, আমি এই মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা একবার মিলিয়ে নেন আর না হলে লিখে নেন, ঠিক আছে? আতালে বান্দম পাতালে বান্দম কালীর কমলে বান্দম বান্দম যমরাজের পোত কিবা ফুল ফুটো বনে আমার এই বালু টালার চেটে জোশ বাজাই বঙ্গন দিলে মরাজির উঠে ব্রহ্মার জলে অগ্নি চেটে ফলনার জি ফলনির হাত জলে পা জলে জল জলে সর্ব যার পাটি বিছানার নিচে জলে ষাট হাত মাটি ছাড় ছাড় ফলনি তোর বাপ মা ছাড় তোর বাপের আশ ছাড় শ্রী শ্রী রাম দৈত্য পুরাই অমুকি অমুকের কাছে চব্বিশ ঘন্টায় চলিয়া আয় দুহাই নাগেশ্বর হিলিং দ্রিং কালিকাই নমঃ। ঠিক আছে, এই মন্ত্রটি আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, আপনারা লিখে নেন আর না হলে মিলিয়ে নেন, ঠিক আছে? আতালে বান্দম পাতালে বান্দম বান্দম কালীর কমলে বান্দম বান্দম যমরাজের পোত জিরা ফুল কি কিবা ফুল ফুটো বনে আমার এই বালুটলার চেটে জোশ বাজাই বঙ্গন দিলে মারাজির উঠে ব্রহ্মা জলে অগ্নি চেটে ফলনির জি জলে ফলনির জি ফলনির ফলনার হ্যাঁ ফলনির জি ফলনার হাত জলে পা জলে জলে সর্বজার পাটি বিছানার নিচে জলে ষাট হাত মাটি ছাড় ছাড় ফলনির তোর বাপ মা ছাড়, তোর বাপের আশা ছাড়, শ্রী শ্রী রামের দৈত্য পুরাই অমুকি অমুকের কাছে চব্বিশ ঘন্টায় চলিয়া যায় আয় দোহাই নাগেশ্বর হিলিং দ্রিং কালিকাই নমঃ। এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে আপনারা কিভাবে কি করবেন আমি দেখুন, আমি দেখাচ্ছি। এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবারে তিন রাস্তায় আপনারা বসে এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করবেন। আর এই মন্ত্রটি যখন কাজ করবেন শনিবার অথবা মঙ্গলবারে তিন রাস্তায় তিন রাস্তার মোড়ে বালু এনে, কিছু বালু এনে নতুন মাটির পাতিল এনে এই মন্ত্র একুশ বার পরে ফু দিবে একুশটি দিয়ে আগুনে জ্বালাইবে, এতেই দেখবেন কাজ হয়ে যাবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেটা ভালো কিছু দিতে পারি আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।